অলিম্পিয়াড শুধু একটি পরীক্ষা নয়, এটি শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় অংশ নেওয়ার একটি দুর্দান্ত সুযোগ। নমস্কার, আজকের ভিডিওটি সেই সমস্ত অভিভাবকদের জন্য যারা নিজেদের সন্তানদের জন্য সচেতন, যারা নিজেদের সন্তানদের এই সমস্ত পরীক্ষায় বসার জন্য উৎসাহিত করে থাকে। SOF অর্থাৎ সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন হলো একটি নন প্রফিটেবল অর্গানাইজেশন, যেটি এই সমস্ত পরীক্ষাগুলো পরিচালনা করে থাকে। আজকের ভিডিওটিতে আমরা এই সমস্ত পরীক্ষাগুলো সম্বন্ধে জানব। প্রতি বছর লক্ষাধিক ছাত্রছাত্রী জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে এই অলিম্পিয়াড এক্সামগুলো দেয় এবং পরবর্তী স্তরে নিজেদের প্রমাণ করার সুযোগ পায়। SOF দ্বারা আয়োজিত প্রথম পরীক্ষাটির নাম হলো IGKO অর্থাৎ ইন্টারন্যাশনাল জেনারেল নলেজ অলিম্পিয়াড। এই পরীক্ষাটির মাধ্যমে শিক্ষার্থীর সাধারণ জ্ঞানের দক্ষতার পরীক্ষা হয়ে থাকে। এই পরীক্ষাটি হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। এরপরের অলিম্পিয়াড টেস্টটির নাম হলো IEO অর্থাৎ ইন্টারন্যাশনাল ইংলিশ অলিম্পিয়াড। এই পরীক্ষাটির মাধ্যমে শিক্ষার্থীর ইংরাজি এবং ইংরাজি গ্রামার বিষয়ক দক্ষতা বাড়ানোর প্রতিযোগিতা। এই পরীক্ষাটি হয়েছিল 2024 সালের অক্টোবর নভেম্বর মাসে। বিজ্ঞানের প্রতি আগ্রহী শিক্ষার্থীদের জন্য একটি অন্যতম অলিম্পিয়াড এক্সাম হলো NSO অর্থাৎ ন্যাশনাল সায়েন্স অলিম্পিয়াড। এই পরীক্ষাটি শেষ হয়েছিল অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে 2024 সালের। এবারে IMO বা ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্স অলিম্পিয়াড। এই পরীক্ষাটির দ্বারা শিক্ষার্থীর গাণিতিক সমস্যা সমাধান এবং বিশ্লেষণধর্মী বিভিন্ন বিষয়গুলিকে দেখা হয়। এই পরীক্ষাটিও 2024 সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে হয়েছিল। কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির জ্ঞান বৃদ্ধির জন্য অন্যতম সেরা পরীক্ষা হল ICSO নিয়ে। যারা ব্যবসা, শিক্ষা এবং বাণিজ্যে খুব আগ্রহী তাদের জন্য এই পরীক্ষাটি খুবই উপকারী। এই পরীক্ষাটি শেষ হয়েছিল 2000 24 সালের ডিসেম্বর মাসে এবং 2025 সালের জানুয়ারি মাসে। সর্বশেষ যে পরীক্ষাটি রয়েছে সেটি হলো ISSO, অর্থাৎ ইন্টারন্যাশনাল সোশ্যাল স্টাডিজ অলিম্পিয়াড। এই পরীক্ষাটিতে ইতিহাস, ভূগোল, রাজনীতি এবং সমাজবিজ্ঞানের ওপর ভিত্তি করে এই পরীক্ষাটি হয়ে থাকে। এই পরীক্ষাটি 2024 সালের ডিসেম্বর মাসে এবং 2025 সালের জানুয়ারি মাসে হয়েছিল। SOF সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে SOF এর ওয়েবসাইট লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। যারা যারা এই সমস্ত পরীক্ষাগুলো দিতে চাও তারা কি করে পরীক্ষাগুলো দিতে পারবে, অর্থাৎ ফর্ম ফিল আপ কী করে করতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। যারা যারা দেখতে চাও তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেওয়া হলো।